আলহামদুলিল্লাহ, অবশেষে জম্মু চলে আসছি। এখান থেকে এখন হালকা পাতলা নাস্তা করে srinagar এর উদ্দেশ্যে রওনা দেব। আর srinagar যাওয়ার পথে খরচ কত, কিভাবে যাব এবং সুন্দর সুন্দর জায়গাগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি আমার সঙ্গেই থাকবেন
আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ। এখন আমরা জম্মু থেকে srinagar যাব। অনেক গাড়ি আছে, বাস আছে, কিন্তু ভাড়া তো অনেক চাইতেছে। ভাড়া এখানে এই গাড়িতে, যে ইনোভা গাড়ি, এইসব গাড়িতে ভাড়া চাইতেছে 1300 করে পার হেড, আর বাসে 500 করে। এইসব গাড়িতে গেলে সময় কম লাগবে, বাট বাসে গেলে সময় অনেক লেগে যাবে। দেখা যাক কি হয়, যদি পরবর্তী আপডেট জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। অবশেষে 1200 রুপিতে এই গাড়িটা পাওয়া গেল ডাইরেক্ট srinagar পর্যন্ত। वैस कैसा है?
तो हम पहुंच गए आज तीसरे दिन हम पहुंच गए यहाँ पर। आज 5 तारीख है, 2 तारीख को हम चढ़ गए थे कोलकाता से जम्मू, और अब जम्मू हम पहुंच गए हैं 5 तारीख को। और अभी यहाँ पर बैठ के अच्छे से खाना वाना खाया, जूस भी पिया, और अब हम वहाँ पर गाड़ी भी की, और हम निकल रहे हैं अब srinagar। 5 घंटे में हम पहुँचने वाले हैं srinagar में, और हम बहुत खुश हैं दोनों।
Thank you. আলহামদুলিল্লাহ, জম্মু থেকে srinagar এর পথে আমরা রওনা হলাম। এখন সময় 12:30। আর এই যাত্রাপথে আপনাদের বিভিন্ন জায়গা, বিভিন্ন ভিউ দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। জম্মু থেকে srinagar যাওয়ার পথে আমার সাথে আছে সাইদ ভাই, আর পিছনে সিটে ওয়েস এবং ওর মা, আর ড্রাইভার হিসেবে আমাদের সাথে আছে এই দুর্গম পথের সঙ্গী রিয়াজ ভাই। রিয়াজ ভাই, হাই দেন।
তো ভিউয়ার্স, উধমপুর পার হওয়ার পর বেশ খানিকক্ষণ পরে সুন্দর কিছু ভিউ দেখতে পেলাম। জানি না আপনাদের কেমন লাগছে ভিডিওটি। আমরা এখন এই রাস্তা ধরেই রামবানের পথে, রামবান থেকে বানিহাল,
জম্মু থেকে srinagar এর পথে কিছু কিছু জায়গা আসলে না দেখিয়ে পারাই যায় না। দেখুন একবার প্লেসটা।
জম্মু থেকে srinagar যাওয়ার পথে আমরা এই হোটেলে বিরতি নিয়েছি প্রায় 10-15 মিনিট। দেখেন আশেপাশের ভিউটা। আসলে বলার কোনো ভাষা নাই, যতই দেখতেছি ততই মুগ্ধ হইতেছি। আল্লাহর কি অপরূপ সৃষ্টি।
জম্মু থেকে srinagar যাওয়ার পথে তিন চারটা ঝর্ণা দেখেছি, তার মধ্যে এইটাই আমার কাছে অন্যতম।
রামবান প্রবেশের মুখে জায়গাটার নাম জানি না, অপরূপ সুন্দর আর কি, কি বলবো বলে বোঝানো যাবে না। এই প্লেসটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। এরপরে কিছু দূর পরেই আমরা রামবানে ঢুকে যাব। অসাধারণ। তো ভিউয়ার্স, আমরা এখন রামবানে আছি, রামবান পার হচ্ছি। প্রচুর জ্যাম রাস্তায়, আস্তে আস্তে পার হচ্ছি। এরপর আমাদের গন্তব্য বানিহাল, বানিহাল থেকে srinagar. জানি না কতটুকু সময় লাগবে, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। জম্মু থেকে srinagar যাবার পথে রামবান ছোট একটি ভিলেজ বা গ্রাম। এখানে চলতে ফিরতে ভেড়ার পাল এবং ঘোড়ার পাল চোখে পড়বে। দেখতে খুব অসাধারণ লাগে। এই রামবান ভিলেজটি বেশিরভাগই যা দেখলাম পাহাড়, পাহাড় বেশি আর কি, পাথরে পাহাড়, এটাই বেশি। আল্লাহর অশেষ মেহরবানি, এমন একটি রাস্তা দিয়ে হাঁটতে পারবো কখনো ভাবি নাই, কল্পনার বাইরে। একটা ইতিহাস, একটা স্মৃতি হয়ে রইল। আসলে জ্যামটা না থাকলে অবশ্য হাঁটতে পারতাম না। অনেকক্ষণ ধরে, প্রায় ঘন্টাখানেক ধরে জ্যামের মধ্যে আছি। পরে চিন্তা করলাম একটু জ্যাম থেকে নামি, নামা কিছু টুকটাক কিছু ভিডিও করার চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য। দেখেন এখনও আমি এই রাস্তা দিয়ে হাঁটতেছি, অনেকক্ষণ যাবতই হাঁটতেছি। সামনে ছোট একটা ঝর্ণা দেখতে পাচ্ছি,
ছোট ঝর্ণা, এখন ঝর্ণা থাকার কথা না অবশ্য, তারপরেও একটা ঝর্ণা দেখতে পাচ্ছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই সে ঝর্ণাটা।
প্রকৃতির অপরূপ রূপের সাথে ঝর্ণাটা সত্যি এক অসাধারণ অনুভূতি।
ঝর্ণা থেকে নদী, নদী থেকে ঝর্ণা, কি অসাধারণ আল্লাহর সৃষ্টি।
তো আমরা প্রায় বানিহালের কাছাকাছি চলে আসছি। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বানিহালের আগে প্রকৃতি কি অপরূপ সৌন্দর্যে সেজেছে। জানি না আপনাদের ভিডিওটি কেমন লাগতেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামত দিন। পরন্ত বিকেল, গোধূলি সময়, দেখেন পাহাড়ের সারিতে দূরে ছোট ছোট ঘর বাড়ি দেখা যাচ্ছে আর প্রচুর জ্যাম। বানিহাল আর মাত্র 3 কিলোমিটার বাকি আছে।
কি সুন্দর একটা ক্রিকেট মাঠ তৈরি করছে দেখেন এই পাহাড়ের মধ্যে।
অবশেষে সন্ধ্যায় বানিহালে চায়ের বিরতি। দূরে দেখেন পাহাড়ে গ্লেশিয়ার দেখা যাচ্ছে, কি এক অপরূপ অসাধারণ অনুভূতি। অবশেষে srinagar এর লাস্ট টানেলে প্রবেশ করলাম। এর আগে ছোট বড় 7টি টানেল অতিক্রম করেছি, এটাই শেষ এবং এটাই দীর্ঘ, প্রায় 9 কিলোমিটার দীর্ঘ। তো ভিডিওতে তো পুরো টানেলটা দেখানো সম্ভব না, তো যতটুকু পারলাম আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহ, রাত 8:30টায় srinagar এর কাশ্মীরে পৌঁছালাম। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।